আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। জবানটা খুলে কন্যা, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। কন্যা আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। কন্যা নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান, তুমি আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। ইউনুস নবীরে খাইলাম মাসেতে গিলিয়া, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, সেটাই তুমি বাঁচাইলে ইসমে আজম দিয়া, দমে দমে তে হরদম জপে ইসমে আজম বাবা, দমে দমে তে হরদম জপে ইসমে আজম। সেই মাসের উদর হতে তাহার বাঁচাইলে প্রাণ, তুমি আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। বন্ধুরে আমার, ও আমার যুবক বারা, মুরব্বী বাবারা, এলাকপুরের মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনে যাবেন। এবার বাদশার লোকগুলা চতুর্দিকে ঘুরতে লাগলো, কে বাদশাকে সৃষ্টিকর্তা মানে, কে বাদশাকে পূজা করে, আর কে বাদশাকে পূজা করে না। ইতিমধ্যে তারা খবর পাইলেন এমন সাতজন যুবক বাদশাকে মানে নাই, বাদশাকে সৃষ্টিকর্তা সম্বোধন করে নাই। সে চল বাদশাকে সৃষ্টি সৃষ্টিকর্তা না মেনে সেরা তারা চলে আসছে, পলায়ন করেছে। এবার বাদশা কয়, তাড়াতাড়ি যাও, তাদেরকে আমার দরবারে ধরে নিয়ে আস।
চিৎকার মেরে কি বলা যাবে আল্লাহু আকবার? আর জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এ মুসলমান, বনি ইসরাইলের সেই যুবকগুলির কথা বলছি। এবার ওই যুবকেরা কি বলে জানেননি? যুবকেরা কই রে বাদশাহ, তুমি যতই আমাদেরকে মারো আর কাটো, যতই আমাদেরকে অত্যাচার করো না কেন, রব আল্লাহকে ধরেছি, আল্লাহর দিন গ্রহণ করেছি, ছেড়ে দিব না। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার বলে গুণ হইব? বুঝলাম না আপনাদের, আমি কি মরা মানুষের সামনে ওয়াজ করতেছি নাকি? বাবা আওয়াজ কি তাহির সাহেবের জন্য জমা রাখছেন?
জমা রাখছেন?
আব্বা তাহির সাহেব আসলে আওয়াজ দিবেন, আর আগে দিবেন না।
আব্বা দিবেন, আর আগে দিবেন না।
তাহির সাহেব কেমন কমিটমেন্ট দিছে যে বাবা ওয়াজ করে গেলাম দুই হাজার চব্বিশ সালে আলাকপুরে, তোদেরকে ওয়াদা করাই গেলাম, আল্লাহ আকবার আমার সময় দিছস, আবার আম পঁচিশ সালে আমু, এর আগে আর আল্লাহ আকবার কবি না কইছে।
কোন কমিটমেন্ট দিচ্ছে যে বাবা ওয়াজ করে গেলাম দুই হাজার চব্বিশ সালে আলাপপুরে ওয়াদা করে গেলাম, আল্লাহ আকবার আমার সময় দিচ্ছিস, আবার আম পঁচিশ সাল আমু, এর আগে আর আল্লাহ আকবার কবি হইছে।
তাহলে আল্লাহ আকবার বলতো আপনাদের কষ্ট হয়?
তাইলে আল্লাহ আকবার বলতে আপনাদের কষ্ট হয়, ইচ্ছা চিল্লাইতেছেন, বুঝলাম না।
ইচ্ছা রকম চিল্লাইতেছেন, বুঝলাম না। আমরা কি আমার রবকে ভয় করি?
আমরা কি আমার রবকে ভয় করি?
আল্লাহকে ভয় করি?
আল্লাহকে ভয় করি?
কি কই না? আল্লাহর ভয় তো অবশ্যই করতে হইব। আল্লাহর ভয় নাই?
আল্লাহর ভয় তো আল্লাহর ভয় নাই?
কথা কই না, ভয় আছে না নাই?
ভয় আছে না নাই?
আল্লাহর ভয় করতে হইব, নবীরে ভালোবাসতে হইব।
আল্লাহর ভয় করতে নবীরে ভালোবাসতে
কথা কোন ঠিক কিনা? আরো কথা কোন ঠিক কিনা?
আরো কথা ঠিক কিনা?
আমার দেশের কিছু নামধারী আলেম উলামা বক্তা আছে, ওরাই তো আল্লাহরে ভয় করে না, নবীকে ভয় করে না।
আমার নামদারি আলেম উলামা বক্তা আছে, ওরাই তো আল্লাহর ভয় করে না, নবীকে ভয় করে ভয় করতো, আল্লাহকে ভয় করতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলতো না।
যদি ভয় করত, আল্লাহকে যদি পরিপূর্ণভাবে ভয় করত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলতো না। আল্লাহকে যদি ভয় করত, পূজা মণ্ডপের ভিতরে গিয়া তারা গীতা পাঠ করতো না।
আল্লাহকে যদি ভয় করতো, পূজা মণ্ডপের ভিতরে গিয়া তারা গীতা পাঠ করতো না।
আল্লাহকে যদি ভয় করত, তাহলে এই কথা বলতো না যে মরার পরে কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্ন হবে রাজনৈতিক প্রশ্ন।
আল্লাহকে যদি ভয় করতো, তাহলে এই কথা বলতো না যে মরার পরে কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্ন হবে রাজনৈতিক প্রশ্ন।
কোন মুসলমান, কোন বক্তা, কোন আলেম তার জবান দ্বারা এমন কথা বের হতে পারে না।
কোন মুসলমান, কোন আলেম তার এমন কথা বের হতে পারে না।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে কোন ঠিক কিনা?
আর এখন ঠিক কিনা?
কারণ আপনি একটা জিনিস বিশ্বাস করেন কি, যে আমি নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, আল্লাহর বিধান মানি আর না মানি, একদিন আমাকে মালির সামনে মালিকের সামনে দণ্ডায়মান হতে হবে, একদিন আমার মালিকের সামনে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে।
কারণ আপনি একটা জিনিস বিশ্বাস করেন কি, আমি নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, আল্লাহর বিধান মানি আর না মানি, একদিন আমাকে মালিকের সামনে মালিকের সামনে দণ্ডায়মান হতে হবে, একদিন আমার মালিকের সামনে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে।
তো আপনি মালিকের সামনে যাবেন, হিসাব দিবেন।
তো আপনি মালিকের সামনে যাবেন, হিসাব দিবেন।
রসুল বলেন কবরের প্রথম যেই মঞ্জিল এটা হলো কবর।
রাসূল বলেন কবরের প্রথম যে মঞ্জিল এটা হলো কবর।
কবরের মধ্যে গেলে পরিপূর্ণভাবে আমার রবের কাছে হিসাব দেওয়া লাগবে।
কবরের মধ্যে গেলে পরিপূর্ণভাবে আমার রবের কাছে হিসাব দেওয়া লাগবে।
রসুল বলছেন যেই ব্যক্তি কবরে পার হয়ে যাবে, হাসরে পার হয়ে যাবে, মিজানে পার হয়ে যাবে, পুলসিরাতে পার হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি আটকে যাবে প্রত্যেকটা স্টেশনে সে আটকাবে।
রাসূল বলছেন যে ব্যক্তি কবরে পার হয়ে যাবে, হাসরে পার হয়ে যাবে, মিজানে পার হয়ে যাবে, পুলসিরাতে পার হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি আটকে যাবে প্রত্যেকটা স্টেশনে সে আটকে ঠিক এখন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? তাহলে তুমি রাজনীতির জন্য, দুই চারটা ভোটের জন্য, সামান্য দুনিয়ার ক্ষমতার জন্য আজকে তুমি বলতেছো কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, এগুলা রাজনৈতিক।
তাহলে তুমি রাজনীতির জন্য, ভোটের সামান্য দুনিয়ার ক্ষমতার জন্য আজকে তুমি বলতেছো কবরের মধ্যে তিনটা প্রশ্ন এগুলা কইতেন না, আরো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য বলি, আমাদের তাহিরি সাহেব বলে নীল নদের পানি যেমন নীল না, হ্যাঁ, তাদের মুখের ইসলাম কোনোদিন ইসলাম হতে পারে, কারণ তাদের নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, ঠিক কিনা?
এই জন্য বলি আমাদের তাহিরি সাহেব বলে নীল নদের পানি যেমন নীল না, হ্যাঁ, তাদের ইসলাম কারণ তাদের নিজের স্বার্থে ইসলাম ব্যবহার কিনা, নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, নিজের স্বার্থে টুপি ব্যবহার করে, নিজের স্বার্থে জুব্বা ব্যবহার করে।
নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, নিজের স্বার্থে টুপি ব্যবহার করে, নিজের স্বার্থে জুব্বা ব্যবহার করে। আমার যুবক ভাইরা, কোন দিকে যাব?
আমার যুবক ভাইরা,
মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এতটুকু বলি যে যুবকদের কথা আসছে, কারণ আমার সমাজের যুবক যখন ঠিক হয়ে যাবে, যুবকেরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা হাতের ভিতরে নিবে, এই দেশের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা পথ পথ করে উঠবে।
যুবকদের কথা আসছে, কারণ আমার সমাজের যুবক যখন ঠিক হয়ে যাবে, যুবকেরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা হাতের ভিতরে নিবে, এই দেশের ভিতরে আহলে সুন্নাত ওয়াল পথ পথ করে উঠবে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
আরো এখন ঠিক কিনা?
তাহলে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
তাহলে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে নেশার কারণে, আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে ইয়াবার কারণে, আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে ফেন্সির কারণে।
আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে নেশার কারণে, আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে ইয়াবার কারণে, আমার দেশের যুবকেরা নষ্ট হয়েছে ফেন্সির কারণে।
আমরা নেশার ভিতরে জীবনটাকে অন্ধকার বানিয়ে ফেললাম, অথচ আল্লাহর দিন, আল্লাহর কোরআন, নবীর প্রেম, রব আল্লাহ তাআলার ভয়, এগুলো থাকলে আল্লাহ তাআলা এমন এক জান্নাতের ভিতরে প্রবেশ করাবে যেই জান্নাতের ভিতরে নিয়ামতের কোনো কমতি, কথা কয় না, কমতি।
আমরা নেশার ভিতরে অন্ধকার বানিয়ে ফেললাম, অথচ আল্লাহর কোরআন, নবীর প্রেম, রব আল্লাহ তাআলার ভয়, এগুলো থাকলে আল্লাহ তাআলা এমন এক জান্নাতের ভিতরে প্রবেশ করাবে যে জান্নাতের ভিতরে নিয়ামতের কোনো কমতি, কথা কয় না, কমতি।
তাহলে সেই নবী, সেই রব আল্লাহ তাআলার প্রেম নিয়ে একটু বসে যান, রবের বই নিয়ে বসে যান।
তাহলে সেই আল্লাহ তাআলার প্রেম নিয়ে যান, রবের বই নিয়ে আমি বলছিলাম আফসুস নগরী, এই নগরীর একজন বাদশা, বাদশার নাম ছিল বাদশা দাকিয়ানুস, কেউ বলছেন দাকিয়ানুস।
আমি বলছিলাম আফসুস নগরী, এই নগরীর একজন বাদশাহ, বাদশার নাম ছিল বাদশাহ দাকিয়ানুস, কেউ বলছেন দাকিয়ানুস। হ্যাঁ, ওই নগরীতে বাদশাহ এলান করলো, আজকে থেকে কেউ রব আল্লাহ তাআলাকে ডাকতে পারবে না, আজকে থেকে কেউ অদৃশ্যের মালিককে সেজদা দিতে পারবে না, আজ থেকে কেউ নামাজ পড়তে পারবে না।
ওই নগরীতে বাদশা এলান করলো, আজকে থেকে কেউ রব আল্লাহ তাআলাকে ডাকতে পারবে না, আজকে থেকে কেউ অদৃশ্যের মালিককে সেজদা দিতে পারবে না, আজ থেকে কেউ নামাজ পড়তে পারবে না।
এদের দায়িত্ব হচ্ছে কি, তোমরা কি করবা, আমার নামে মূর্তি বানাবা, আমার চেহারার আকৃতি মূর্তি বানাবা, মূর্তি বানায় এটাকে পূজা করবা।
এদের দায়িত্ব হচ্ছে কি, তোমরা কি করবা, আমার নামে মূর্তি বানাবা, আমার চেহারা আকৃতি মূর্তি বানাবা, মূর্তি বানায় এটাকে পূজা করবা।
আমরা যারা বসে গেলাম, আমরা যারা মুসলমান আছি, জবান খুলে বলুন, আমরা আমাদের রব আল্লাহকে সেজদা করি নাকি পূজা করি?
আমরা যারা বসে গেলাম, আমরা যারা মুসলমান আছি, জবান খুলে বলুন, আমরা আমাদের রব আল্লাহকে সেজদা করি নাকি পূজা করি?
আরো আসতে, আল্লাহ কি কি পূজা করা যায়?
আর আসতে আল্লাহ পূজা করা যায়?
কথা কয় না, পূজা করা যায়?
পূজা করা যায়?
আল্লাহকে সেজদা করতে হবে।
আল্লাহকে সেজদা করতে হবে।
তো রব আল্লাহকে সেজদা করার জন্য যিনি বলেছেন, আল্লাহকে সেজদা করার জন্য যিনি বলেছেন, জবান খুলে বলেন তো তিনি কে?
তো রব আল্লাহকে সেজদা করার জন্য যিনি বলেছেন, আল্লাহকে সেজদা করার জন্য যিনি বলেছেন, জবান খুলে বলেন তো তিনি কে?
তিনি আমার আল্লাহ। আল্লাহ বলছেন যে বান্দা, তুমি আমি আল্লাহকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে তোমরা ডাকো।
তিনি আমার আল্লাহ বলছেন যে বান্দা, তুমি আমি আল্লাহকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে তোমরা ডাকো।
ওয়াইজা সাআলাকা ইবাদি, যখন কোনো বান্দা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই।
ওয়াইজা সাআলাকা ইবাদি, যখন কোন বান্দা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই।
ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহকে তোমরা ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিব।
ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহকে তোমরা ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিব।
তো রব আল্লাহকে যদি ডাকতে হয়, রবের প্রেম যদি অন্তরের ভিতরে থাকে, ওই ডাকাটা আল্লাহ কবুল করেন।
রব আল্লাহকে যদি ডাকতে হয়, রবের প্রেম যদি অন্তরের ভিতরে থাকে, ওই ডাকাটা আল্লাহ কবুল করেন।
আফসুস নগরীতে বসবাস করত সাতজন যুবক, একজন যুবক আরেকজনকে চিনত না, কিন্তু তাদের ভিতরে আল্লাহর দিন চলে আসছে।
আফসোস নগরীতে বসবাস করত সাতজন যুবক, একজন যুবক আরেকজনকে চিনত না, কিন্তু তাদের ভিতরে আল্লাহর দিন চলে আসছে।
আমরা একটু শুনবো, আল্লাহর দিন আসলে মানুষ সম্মানিত হয় নাকি লাঞ্ছিত হয় বলুন তো?
আমরা একটু শুনবো, আল্লাহর দিন আসলে মানুষ সম্মানিত হয় কি লাঞ্ছিত হয়?
আল্লাহর দিন থাকলে মানুষ সম্মানিত হয় না লাঞ্ছিত হয়?
আল্লাহর দিন থাকলে সম্মানিত হয় না লাঞ্ছিত হয়?
সম্মানিত হয়। বলে যেমন এক্সাম্পল স্বরূপ আমাকে বসাইছেন, আমি পাগড়ি পাঞ্জাবি টুপি পরে সুন্দর করে বসলাম, এটা কেন?
সম্মানিত হয়। যেমন এক্সাম্পল স্বরূপ আমাকে বসাইছেন, আমি পাগড়ি পাঞ্জাবি টুপি পরে সুন্দর করে বসলাম, এটা দিন থাকার কারণে, প্রেম থাকার কারণে, মাদ্রাসায় পড়ার কারণে, ইসলাম প্র্যাকটিস করার কারণে।
দিন থাকার কারণে, নবীর প্রেম থাকার কারণে, মাদ্রাসায় পড়ার কারণে, ইসলাম প্র্যাকটিস করার কারণে। কেন আপনি যদি এখানে একটা সাধারণ একটা মানুষ ধরেন প্যান্ট শার্ট পরে তাকে বসাই দিতেন, পরিবেশটা এরকমটা হইতো না, আপনিও মানতেন না, ওয়াজ আলোচনাও শুনতেন না।
আপনি যদি এখানে একটা সাধারণ একটা মানুষ ধরেন প্যান্ট শার্ট পরে তাকে বসাই দিতেন, এরকমটা হইতো না, আপনিও মানতেন না, ওয়াজ আলোচনাও শুনতেন না।
এই জন্য আসুন একটু মহব্বত নিয়ে, আমার সময় খুব অল্প, আধা ঘন্টার ভিতরে আলোচনা গুছাইতে হইব।
এই জন্য আসুন একটু মহব্বত নিয়ে, আমার সময় আধা ঘন্টা আলোচনা বুঝাই, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। সকলে জবান খুলে একসাথে বলি আল্লাহুম্মা সাল্লি।
সকলে জবান করে একসাথে বলি
বাবা জবান খুলেন না বাবা।
বাবা জবান করলেন না বাবা।
মা দেওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাজান জবান খুলে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আলাকপুরের মুসলমান, জবানটা খুলে একসাথে বলুন, আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে যিনি বসাইছেন, একসাথে আওয়াজ করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, আমার রব এমন একজন রব, যেই রবের কোনো লয় নাই ক্ষয় নাই, যেই রবের কোনো আকার নাই নিদ্রা নাই, যেই রবের কোনো পরিবর্তন ধ্বংস নাই। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোদেরকে বানাইছি একমাত্র আমি রব আল্লাহর গোলামি করার জন্য। আমি আপনাদেরকে আসহাবে কাহাফের যুবকের কথা বললাম।
আমি আপনাদেরকে আসহাবে কাহাফের যুবকের কথা বললাম।
এই যুবকেরা একদিন কি করলেন, বাদশা সবাইকে হুকুম দিলেন মেলা হবে, এই মেলার মধ্যে আমার নামে মূর্তি বানায়া, আমার চেহারার আকৃতির মূর্তি বানায়া, এই মূর্তিগুলো তোমরা প্রদর্শন করবা, যার মূর্তিটা সুন্দর হবে আমি তাকে পুরস্কার প্রদান করব।
এই যুবকেরা করলেন, বাদশা সবাইকে দিলেন, মেলা হবে, এই মেলার মধ্যে আমার নামে বানায়া, আমার চেহারা আকৃতি বানায়া, এই মূর্তিগুলো তোমরা প্রদর্শন করবা, যার মূর্তিটা সুন্দর হবে আমি তাকে পুরস্কার প্রদান করব।
আলাকপুরের মুসলমান,
লাখপুরের মুসলমান
আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, আমরা যারা বসে গেলাম জবানটা খুলে বলুন, একজন মুসলমান কোনোদিন আমার রব আল্লাহর নামের মূর্তি বানাইতে পারে না।
আমার যুবক বাবারা, আমরা যারা বসে গেলাম জবানটা খুলে বলুন, একজন মুসলমান কোনদিন আমার রব আল্লাহর নামের মূর্তি বানাইতে পারে না।
জবান খুলে বলুন না ঠিক না বিঠিক?
জবান খুলে বলুন না ঠিক না
আরো হচ্ছে কণ্ঠে বলুন না ঠিক না বিঠিক?
আরো হচ্ছে কণ্ঠে বলুন না ঠিক না।
রে আলাকপুরের মুসলমান,
রে আলাকপুরের মুসলমান,
এবার যুবকেরা ওই মেলার মধ্যে চলে গেল।
এবার যুবকেরা মেলার মধ্যে চলে গেল।
মেলার মধ্যে যুবকেরা চলে যাওয়ার পরে এবার যুবকেরা দেখতে পাইলেন সবাই মূর্তি বানায়া বাদশার দরবারে নিয়ে যেতে লাগলো।
মেলার মধ্যে যুবকেরা চলে এবার যুবকেরা পাইলেন সবাই মূর্তি বানায়া বাদশার দরবারে লাগলো।
বাদশাকে সবাই সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা বলে তারা পূজা আরম্ভ করে দিল।
বাদশাকে সবাই কর্তা কর্তা পালন কর্তা বলে
এবার সাতজন যুবক একজন আরেকজনকে চিনে না।
দিল। এবার সাতজন যুবক একজন আর একজনকে চিনে না।
প্রথম নাম্বার যে যুবকটা ছিল, এই যুবকে মনে মনে চিন্তা করতে লাগলেন, যেই রব আল্লাহ তাআলা আমাকে তো সুন্দর করে বানাইছে, যেই রব আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইল, আমি আমার রব আল্লাহকে ভুলে একজন বাদশাকে আমি কোনোদিন পূজা করতে পারি না, একজন বাদশাকে কোনোদিন আমি সেজদা দিতে পারি না।
প্রথম নাম্বার যে যুবকটা ছিল, এই যুবকে মনে মনে লাগলেন, যে রব আল্লাহ তাআলা আমাকে সুন্দর করে বানাইছে, যে রব আল্লাহ তাআলা বানাইল, আমি আমার রব আল্লাহকে ভুলে একজন বাদশাকে আমি পারি না, একজন বাদশাকে কোনোদিন আমি পারি না।
মুসলমান, এবার যুবকটা চিন্তা করে, এত বিশাল বড় মেলার মধ্য থেকে
এত বিশাল বড় মেলার মধ্য থেকে
আলাকপুরের মুসলমান যুবক মুরব্বী বাবা, এবার যুবকটা কি করতে লাগলেন?
যুবক এবার যুবকটা কি লাগলেন?
এবার যুবকটা কি করলেন?
এবার যুবকটা কি করলেন?
ওই মেলা থেকে বের হইয়া পাশে একটা গাছ ছিল, এই গাছের নিকটে ছায়ার মধ্যে গিয়ে বসে গেল।
ওই মেলা হইয়া পাশে একটা গাছ ছিল, এই গাছের নিকটে ছায়ার বসে গেল।
দুই নাম্বার আর একজন যুবক, সেও মনে মনে চিন্তা করতে লাগলেন, সেও মনে মনে চিন্তা করতে লাগলেন, না না, মানুষকে কোনোদিন সৃষ্টিকর্তা মনে করা যায় না, মানুষকে কোনোদিন সৃষ্টিকর্তা বলা যায় না।
দুই নাম্বার আর এক যুবক, সেও মনে মনে চিন্তা করতে লাগলেন, সেও মনে মনে করতে লাগলেন, না না, মানুষকে সৃষ্টিকর্তা করা যায় না, মানুষকে কোনোদিন বলা যায় না।
এই যুবকটা ওখান থেকে বের হয়ে চলে গেলেন।
এই যুবকটা ওখান থেকে চলে গেলেন।
তিন নাম্বার আর একজন যুবক বের হয়ে চলে গেলেন।
তিন নাম্বার চলে গেলেন।
এইভাবে সাতজন যুবক মেলা থেকে বের হইয়া গাছের নিকটে গিয়ে বসে গেলেন।
এইভাবে সাতজন যুবক মেলা থেকে বের হইয়া গাছের নিকটে বসে গেলেন।
আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলা যাবে কি মারহাবা?
আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলা
উচ্চ কণ্ঠে কি বলা যাবে আল্লাহু আকবার?
উচ্চ কণ্ঠে কি বলা যাবে?
আরে আলাকপুরের মুসলমান, আল্লাহর গোলাম যুবকগুলি, আবার সাতজন যুবক একটা গাছের নিকটে বসে গেল।
আরে
গাছের নিকটে বসার পরে এবার যুবকেরা চুপচাপ করে বসে আছে, একজন আরেকজনের সাথে কোনো কথা কই না, মনে মনে চিন্তা করতে লাগলেন, না জানি বাদশার কোনো গোয়েন্দা হতে পারে, নতুবা বাদশার কোনো পরিচিত লোক হতে পারে, যদি বলি তাহলে গ্রেফতার করে নিয়ে যাবে।
এবার যুবকেরা করে বসে আছে, একজন আরেকজনের সাথে কোনো কথা কই না, মনে মনে চিন্তা করতে লাগলেন, না জানি বাদশা হতে পারে, নতুবা বাদশা হতে পারে, যদি বলি তাহলে নিয়ে যাবে।
যুবকের দল, অমুরব্বী বাবারা, ইতিমধ্যে একজন যুবক দাঁড়া গেল।
যুবকের দল, অমুরব্বী বাবারা
যুবকটা দাঁড়া বলতে লাগলো, আমার যুবক সাথী ভাইয়ারা, আপনারা মেলা থেকে কেনা কানের মধ্যে চলে আসলেন, আমি চলে আসছি বাদশাহকে সৃষ্টিকর্তা মানতে পারবো না, বাদশাকে খোদা বলে সম্বোধন করতে পারবো না, এই জন্য আমি চলে আসছি, আপনারা কেন আসছেন?
মারা গেল। যুবকটা তারা বলতে লাগলো, আমার ভাইয়ারা, আপনারা মেলা থেকে কেনাকাটা আসলেন, আমি চলে আসছি, বাদশাহকে সৃষ্টি পারবো না, বাদশাকে কথা বলে করতে পারবো না, এই জন্য আমি চলে আসছি, আপনারা কেন আসছেন?
এবার আরেকজন দ্বারা বলে, হ্যাঁ আমি এই জন্যই আসছি, বাদশাকে কোনোদিন সৃষ্টিকর্তা বলতে পারি না।
আবার আরেকজন তারা বলে, আমি আসছি, বাদশাকে কোনোদিন সৃষ্টি করতে বলতে পারি না।
এলাকপুরবাসী, সাতজন যুবকের কথা যখন এক হয়ে গেল,
সাতজন যুবকের কথা যখন এক হয়ে গেল,
এবার যুবকেরা সিদ্ধান্ত নিল কি করা যায়, আমরা বাদশার ফরমান মানব না, আমরা আমাদের রব আল্লাহ তাআলার ফরমান মানব, আমরা আমাদের রব আল্লাহ তাআলার গোলামি করব।
এবার যুবকেরা সিদ্ধান্ত নিল কি করা যায়, আমরা বাদশার মানব না, আমরা আমাদের রব আল্লাহ তাআলার মানব, আমরা আমাদের রব আল্লাহ তাআলার গোলামি করব।
আল্লাহ তাআলা জানা দেয়, বান্দারে,
আল্লাহ তাআলা জানা দেয় বান্দারে,
জমিনের যেই বান্দা বান্দিগুলি আমি রব আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তার সঙ্গী আর সাথী হয়ে যায়।
জমিনের যেই বান্দা বান্দিগুলি আমি রব আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তার সঙ্গী আর সাথী হয়ে যায়।
জোরে জোরে জবান খুলে বলা যাবে কি মারহাবা?
জোরে জোরে জবান খুলে বলা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
এ আমার যুবক ভাই, মুরব্বী বাবার, আমার রব আল্লাহর স্মরণ করলে আমার আল্লাহ খুশি নাকি বেজার?
আমার যুবক ভাই, মুরব্বী রব স্মরণ করলে আমার আল্লাহ খুশি বেজার?
কন্যা জুড়ে খুশি নাকি বেজার?
কন্যা খুশি বেজার?
আলোচনা তখন আগা হইল না, মাত হইল না।
আলোচনা তখন আগ হইল না, হইল না।
আল্লাহুম্মা সাল্লি
কি করাম? ছেড়ে দিয়াম। হ্যাঁ, বাজে কটা?
সাইয়্যিদিনা আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার দয়াল নীল আমার মন কারিয়া, কে মনে করে নীল মন প্রেমে।
এরো ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। মুর্শিদ আমার মনে নীলা গো মুর্শিদ কি রূপ দেখায়া, সেই রূপের জলকে আমার কি যে গেল ও গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। ও দাসিবা নাইল রে আমায় দিওয়া আনা বানাইল, কিনা মন্ত্র দিয়া দয়াল ঘরে এর বাহিনী কার লারে, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।